আসসালামু আলাইকুম। অনেক দিন পরে বাবার বাড়িতে আসলাম, প্রায় ছয় বছরের কাছাকাছি। আর বাবার বাড়িতে এসে কি খাওয়া দাওয়া করলাম, কি কি করলাম সেইগুলা নিয়েই আজকের ভিডিওটা। অনেক সকালে আসছি। আর এখানে যে নাস্তা খাওয়া হচ্ছে ডাল আর পরোটা, আর এখানে আছে ডিম ভাজা আর ভাত। খাওয়ার পরে এই যে দেখতেছেন আমার ছোট বোনের মেয়ে এই মুরগিটা আমার জন্য ফাইনালি সে তার গ্রামের বাড়ির থেকে নিয়ে আসছে, আমি খাবো তাই। তাই এখানে এই যে আমার ছোট বোন সে মুরগিটা জবাই করে এই তো ছুলি নিচ্ছে। আর আমার ছোট ভাই নদীতে মাছ মারবার গেছিল আর এই মাছ মেরে নিয়ে আসছে। মাছগুলা কিন্তু অনেক সুন্দর। আর এখানে এই যে মুরগিটা কিন্তু আমার ছোট বোন কেটে নিচ্ছে। আর এখানে আমাদের বাসায় ছোট একটা শালিকের বাচ্চা পালা হচ্ছে, তা সে এখনও মানে তার নিজে ইচ্ছায় খেতে পারে না, তাই আমার ছোট ভাই খাওয়াই দিচ্ছে। এই দৃশ্যগুলা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর এখানে তো মুরগি প্রায় কাটা হয়ে গিয়েছে। আর এখানে যে চিংড়ি মাছগুলা কেটে নেওয়া হচ্ছে। আর এই চিংড়ি মাছগুলা একটু লবণ আর একটু হলুদ দিয়ে কষাই নেওয়া হয়েছে। এই চিংড়ি মাছগুলা মাখাই খাওয়া হবে। তারপরে এখানে দেশি মুরগি রান্না করার জন্য এই যে একদম লাকড়ির চুলায় দেশি মুরগি রান্না করবে, আর খেতে এত যে মজা হয়, অনেক টেস্ট হয়। তাই আমার ছোট বোন এখানে আজকে রান্না করতেছে দেশি মুরগিটা। সব রকমের মশলা দিয়ে এই যে মশলাটা ভালোভাবে কষাই নেওয়ার পরে এখানে দিয়ে দিল দেশি মুরগি। ছোট বোন রান্না করতেছিল, দুই বোনই গল্প করতেছিলাম আর রান্না শেষ করলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পরে এই যে আমাদের বাড়ির দুই পণ্ডিত একটা ছাগলের বাচ্চা নিয়ে কি খেলাধুলা করতেছিল, আর আমি বলতেছিলাম এগুলা তোমরা কি করতেছো, বলে কিছুই হবে না। আমার বড় ভাইয়ের ছেলে আর আমার বোনের ছেলে মিলে দুইজনে খেলাধুলা করতেছিল। তারপরে খেতে আসলাম বেগুন উঠানোর জন্য আমার বড় ভাবির সাথে। আর এখানে আমার বড় ভাবি বেগুন উঠাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। আসলে গ্রামের এই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর গ্রাম সম্পর্কে আমার বলার মতন কিছুই নাই, কারণ গ্রাম আমার সব সময় খুবই ভালো লাগে। আর এই যে দেখেন কতগুলা বেগুন উঠাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম, আর বেগুনগুলা কিন্তু অনেক সুন্দর। তারপরে এই যে একটা বেদানা গাছে এত পরিমাণ ফুল আর ফল আসছে, একদম ছোট বেদানা গাছটা দেখে আমার যে খুবই ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এত সুন্দর চারিপাশে একদম ফুল আর ফল দিয়ে ভরে রয়েছে। তারপরে কিছু শাকও উঠাইছি, এখানে চার পাঁচ রকমের শাক। এই যে শাকগুলো এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আমার ছোট ভাই মাছ মারতে গিয়েছিল আর এখানে এই যে নদীর টাটকা মাছ মেরে আনছে। যাই হোক, ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নেব, অন্য ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাপের বাড়িতে আরও কী কী করলাম সেই ভিডিও পরে আসতেছে।